আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের যেমন Japan, German, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র, যুগোস্লোভিয়া সহ আর অন্যান্য ব্র্যান্ডের এবং বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে 3 ফেজের 1.5 কিলোওয়াট মোটর। এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কয়েলটা, এটা স্টার ডেল্টা রয়েছে, কিন্তু মোটরটা চলবে স্টারে। এটা যেহেতু ছোট মোটর আর কি, কোম্পানি এভাবে তারা তৈরি করেছে। এটা দেখে মনে হচ্ছে যে বান্দা কয়েল, কিন্তু বাধাই করা যদিও দেখা যায় আর কি, কিন্তু এটা অরিজিনাল কয়েল আর কি এটা। আর এটার যে রোটারটা রয়েছে আর কি, রোটারটা অনেক সুন্দর আর কি। তো রোটারটার অরিজিনাল কালার রয়েছে, এটা অরিজিনাল কয়েল চেনার উপায় রয়েছে কিছুটা। আর এর যে কোরের যে পেপার রয়েছে আর কি, কোর সেবেশন পেপার যেটা, সেটা কিন্তু অ্যাকুরেটভাবে দেওয়া রয়েছে। এবং এর যে পেছনের যে অংশটুকু রয়েছে আর কি, এটা দেখলেই ফিনিশিং দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কয়েল। এটা হচ্ছে পেছনের ব্যাক সাইড আর কি, ব্যাক পার্টের যে অংশ আর কি, ফ্যান কভার যে সেটার যেটা অংশটা আর কি। দেখুন কয়েলটা অনেক সুন্দর ফিনিশিং রয়েছে আর কি। এটা হচ্ছে টেটেং কোম্পানির মোটর, এটা অনেক সুন্দর হাই কোয়ালিটি মোটর। তো টেটেং কোম্পানির মোটর এর আগে আমি দেখাচ্ছি কয়েলটা, একে সেম টু সেম হবে এরকম কয়েল। এবং এর রোটার যে ফিনিশিংটা রয়েছে আর কি, ঠিক এনএসডিকের মতো আর কি হুবহুব। তবে এনএসডিকে মোটর কোনো যদি একসাথে যদি কম্পেয়ার করা যায় আর কি, তো সেটা হবে টেটাং কোম্পানির motor, same to same load and same বিদ্যুৎ খরচ, সব কিছুই সেম টু সেম। অর্থাৎ এটা খুব হাই কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি একটা মোটর। দেখুন এর রোটার দেখুন, একেবারে এনএসডিকে সেম টু সেম, একেবারে ধরার মতো কোনো আসলে ইয়ে নেই আর কি এটা। অর্থাৎ যারা চেনে আর কি এই মোটর সম্পর্কে আর কি, তারাই বুঝতে পারবে যে আসলে এই মোটরটা, যাদের বেশি অভিজ্ঞতা তারাই শুধু জানতে পারবে এই মোটর সম্পর্কে। সব কিছুই প্রায় দেখতে গেলে এনএসডিকের মতো, জাস্ট খালি কভার যে ট্যাবলেট কভার রয়েছে আর কি, যে টার্মিনাল কভারটা রয়েছে, টার্মিনাল বক্সটা, সেটা কিন্তু একটু আলাদা হয় আর কি। তবে এটা যদি এনএসডি কভারটা লাগানো যায় তাহলে আর ধরার কোনো চান্সই নেই, একেবারে একেবারে চান্সই নেই। তবে যারা এনএসডি মোটর সম্পর্কে জ্ঞান রাখে গভীর, তারাই একমাত্র ধরতে পারবে। তো আমার ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন আসলে যারা নতুন ব্যবসায়িক উদ্যোগ রয়েছে আর কি, তারা কোন মোটর কীভাবে ইউজ করবে আর কি, সে সম্পর্কে অনেক ভিডিও রয়েছে। প্রায় 460টার ওপর মোটামুটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে। তো আমার চ্যানেলে ভিডিও দিলে অনেক কিছু আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। শেয়ার করলে দেখা যাচ্ছে অনেকের উপকার হতে পারে। তবে এটার যে বিয়ারিংটা রয়েছে দেখুন, বিয়ারিংটা কিন্তু জাপানের বিয়ারিংটা রয়েছে আর কি, একেবারে এনএসকে যেটা বিয়ারিং সেটা কিন্তু রয়েছে। এনএসকে অনেক দেশেরই হয়। আর এটা হচ্ছে আমাদের রিবাইন্ডিং করা, হাতের রিবাইন্ডিং করা, বাধাই করা কয়েল আর কি। আমাদের 220 আমরা করেছি। দেখুন আমাদের বাধাই করা যে ফিনিশিংটা রয়েছে কীরকম, সেটা আপনাদের কাছে আজকে শেয়ার করতেছি। আমাদের হাতের যে বাধাই আর কি, সিঙ্গেল ফেজের মোটর, আমরা তৈরি করি আর কি। দেখুন অনেক হাই কোয়ালিটি।
আমাদের যে দোকানের যে ভিজিটিং কার্ডটা রয়েছে আর কি, সেই কার্ডটা আপনাদের মাঝে শো করলাম। এখানে তিনটা নাম্বার রয়েছে, 01786050501, যেটা স্ক্রিনে সবসময় দেওয়া থাকে। আর একটা নাম্বার 01740906583। আর একটা নাম্বার অ্যাড করে রয়েছে 01743371151। এই তিনটা নাম্বার, আর একটা নাম্বার রয়েছে। এই চারটা নাম্বার ব্যতীত আমাদের কিন্তু কোনো নাম্বার নেই, বা আমাদের শাখায় এই চারটা নাম্বার ব্যতীত কিন্তু আর কোনো নাম্বার নেই। এবং আমাদের এখানে আপনারা কি কি পেয়ে যাবেন সেখানে কিন্তু দেওয়া রয়েছে, ভিজিটিং কার্ডে কিন্তু দেওয়া রয়েছে আর কি। এছাড়া যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আপনার প্রথমেই 40% টাকা পেমেন্ট করতে হবে অ্যান্ড 60% টাকা আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে। অর্থাৎ মোটরের দাম যদি 1 লক্ষ টাকা হয় তাহলে অগ্রিম টাকা আপনাকে দিতে হবে 40,000 টাকা, এবং বাকিটা আপনার ওখানে মোটরটা পৌঁছে যাওয়ার পর আপনার ওখানে দেখবেন, দেখার পরে ওখানে আপনাকে টাকা দিলে মোটরটা আপনি পেয়ে যাবেন। সিস্টেমটা বা ধরনটা এইরকম আর কি। এবং যারা দেশের বাইরে থাকেন তারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে সেটা বলে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সরাসরি শুধুমাত্র প্রবাসী ভাইয়েরা প্রথমে একটা ভয়েস দেবে যে আমি এই দেশ থেকে বলছি, আমি প্রবাসী, আমি এই দেশ থেকে বলছি, তাহলে আপনার গুরুত্ব সবচাইতে বেশি দেওয়া হবে। অ্যান্ড আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা থাকেন কেউ ইমোতে হোয়াটসঅ্যাপে সরাসরি ডিরেক্টলি কল দেবেন না আপনারা কেউ। আমরা শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করি শুধুমাত্র তাদেরকে ভিডিও কল করে মোটরটা দেখানোর উদ্দেশ্য করে এবং ছবি আদান প্রদান করার জন্য আর কি। এছাড়া এই ব্যতীত কিন্তু আমরা এটা ব্যবহার করি না। আরেকটা কথা, সেটা হচ্ছে নামাজের সময় অন্তত কেউ ফোন করবেন না। সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের ফোনটা খোলা থাকবে এবং এই সময় আপনাকে ফোন দিতে হবে। বাকি এই সময়ের উপর কেউ আর ফোন দেবেন না আশা করি। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলকে যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।